Leather, hundred percent leather. এটা এটা দশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা পিস জেনারেল লেদার।
দেখি এটা জেনুইন লেদার কিনা। এই যে জেনুইন লেদার, হ্যাঁ
এ বাচ্চা বেলেরি আছে আপনার তিরিশ টাকা পিস। পাঁচ হাজার টাকা হলে সব আইটেম নিয়ে আবার ছয় পিস ছয় পিস পাঁচ হাজার টাকা হলে একটা দোকান হারিয়ে যাবো।
মাল দেন। কত বছর যাবত ব্যবসা করেন?
আজকে আমি প্রায় পঁচিশ বছর চক বাজারে সব এক বান্ডিলে ছয়টা থাকে, তিন পিস চাইলে তিন পিসের দাম যাব।
পঁচিশ বছর। বেল্ট কি কেউ একশো টাকার নিচে দাম দেয়?
হ্যাঁ ঠিক আছে,
মাত্র আট টাকা থেকে মানি ব্যাগ, এফ এক্স এর নামে মানি ব্যাগ মাত্র চল্লিশ টাকায়।
দুইশো বিশ টাকা piece, leather, hundred percent leather.
দর্শক, বাংলাদেশের বৃহত্তম চকবাজার মার্কেট থেকে আজকের ভিডিও। আজকে মানি ব্যাগ এবং বেল্টের উপরে সরাসরি কারখানা থেকে যিনি বিক্রি করে থাকে তার সন্ধান। আপনারা আসলে এখান থেকে সকল ধরনের আইটেম পাবেন। তো আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার তো মানি ব্যাগ বেল্ট কারখানা থেকে তৈরি করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, সব কিছু কি পাইকারি বিক্রি করেন না খুচরো বিক্রি করেন?
পাইকারি না, পাইকারি সেল,
পাইকারি, যারা দোকানদার আছে তাদের জন্য।
পাইকারি। হ্যাঁ
আচ্ছা, আমাদের একটু দেখাবেন যে আসলে এই আইটেমগুলো কি কি আছে এবং কোনটা কত দাম, সর্বনিম্ন দাম কত ভাই?
সর্বনিম্ন দাম আপনি যে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
দশ টাকার মাল কি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে কাপড়ের বেল।
অনেকে তো মুখে বলে দশ টাকা, দেখি কোনটা
না না কাপড়ের বেল আছে দশ টাকা। এই যে কাপড়ের বেল, এটা দশ টাকা পিস, দশ টাকা পিস আছে, এটা দশ টাকা।
নাই। এটা কত? এটা এটা দশ টাকায় কাপড়ের বেল্ট।
হ্যাঁ এইটা, হ্যাঁ কাপড়ের বেল,
আচ্ছা, কাপড়ের বেল্ট দশ টাকায়, বুঝতেই পারছেন, ঠিক আছে।
এই এটা আছে দশ টাকা পাইকারি সেল।
পাইকারি, এটাও দশ টাকা পাইকারি। হ্যাঁ, আচ্ছা থাক, এগুলো নিচে থাক।
হ্যাঁ আবার
তারপর
আবার এটি আছে আপনার ইয়ে তিরিশ টাকা পঁচিশ টাকার মধ্যে সুন্দর সুন্দর মাল,
একটু দেখি,
তিরিশ টাকা পঁচিশ টাকা পিস,
তিরিশ টাকা পঁচিশ টাকা পিস, এটা পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস। হ্যাঁ পঁচিশ টাকা। হ্যাঁ
এটা তো হচ্ছে, একটু উপরে তোলেন দেখি মালটা আমাদের দেখান। এই যে দেখেন, এটা হলো তিরিশ টাকা পঁচিশ টাকা পিস, তাই না?
পিস। হ্যাঁ
আচ্ছা, এই দামটা তো যখন ঈদ টিদ আসে বা হচ্ছে যদিও সবসময় একই রকম থাকে, দুই চার পাঁচ টাকা হয়তো বা কম বেশি হয়।
হ্যাঁ উড়ানামা করে
হ্যাঁ, এটা হলো পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস। আবার ঈদের মধ্যে দেখা যায় সত্তর টাকা হয়ে যায়, পাঁচশো টাকা বাড়া উঠানামা করে।
আচ্ছা, সত্তর টাকা হয়ে যায়। এই যে যে মালটা দেখাচ্ছেন, এই মালটা যদি কোয়ালিটি চায় যে ভাই আমার লেদার দিতে হইব, ভালো মানে দিতে হইব, তাইলে সেক্ষেত্রে কত টাকার মতো পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ লেদারও লেদার বানা দেন যাব। লেদার নিলে আপনি দুশো আশি টাকা পাবো, একশো আশি টাকা পাবো, তিনশো টাকা এরকম।
এরকম এরকম একশো আশি থেকে দুইশো আড়াইশো এরকম।
হ্যাঁ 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 এরকম মধ্যে
আচ্ছা, অনেকে আছে আপনার এই এই মালগুলো অনলাইনে বিক্রি করে, লোকালগুলো।
লোকালগুলো। হ্যাঁ
যদি কোনো ভালো প্রতিষ্ঠান অনলাইনে আপনার এটা লেদার করে বিক্রি করে, সে যদি আপনার কাছ থেকে অর্ডার কোয়ান্টিটি দেয় এক হাজার, দশ হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, সেক্ষেত্রে
হ্যাঁ অর্ডার দিলে আমি অর্ডার কারখান থেকে অর্ডার দিয়ে বানা দেওয়া, আমার এক সপ্তাহ সময় দিতে হইব, এক সপ্তাহ সময় দিতে হইব।
বানিয়ে দিতে পারবে, এক সপ্তাহ সময় দিতে হবে। ঠিক আছে, তারপরে
তারপরে এই যে জেনুইন লেদার আছে আপনার, জেনুইন লেদার হলো আপনি আশি টাকাতে লইয়া আশি
দেখি এটা জেনুইন লেদার কিনা। এই যে জেনুইন লেদার, হ্যাঁ Genuine leather.
জেনুইন লেদার, অরিজিনাল লেদার। হ্যাঁ এই যে আশি টাকা, আশি টাকাতে লইয়া একশো বিশ, তিরিশ, চল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, একশো চল্লিশ টাকা পর্যন্ত জেনুইন লেদার।
হ্যাঁ আর এটার মধ্যে উন্নত আছে একশো এই দুইশো তিরিশ, দুইশো চল্লিশ উন্নত মধ্যে।
আচ্ছা, এটা বুঝবেন জেনুইন লেদারই কিন্তু সব এরকমই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ একই চামড়া, মানে এক নম্বর দুই নম্বর।
তবে আপনার মালের কোয়ালিটি এক নাম্বার আর দুই নাম্বার, ঠিক আছে।
হ্যাঁ
আপনি কোনটা বিক্রি করেন আপনার এলাকায় সেটা হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকার মধ্যে সত্তর টাকার মধ্যেও আছে, সত্তর টাকা আছে লেদার চামড়া, ষাট সত্তর একশো বিশ তিরিশ দুইশো টাকা আড়াইশো টাকা পর্যন্ত আছে জেনুইন লেদার।
ষাট টাকা সত্তর টাকার মধ্যে জেনুইন লেদার হবে, ঠিক আছে। তারপরে হুম আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চা বেলেরই আছে আপনার তিরিশ টাকা পিস, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
হুম, তিরিশ টাকা পিস, এটা তিরিশ টাকা পিস বাচ্চা বেল্ট।
হ্যাঁ, তিরিশ তিরিশ টাকা পিস আছে বাচ্চাদের বেল।
এখন আমি একটু বলি ভাই, অনেক বেকাররা আছে যারা একটা ছোট্ট জায়গা নিয়েও কিন্তু এই আইটেমগুলো দিয়ে ব্যবসা করতে পারে, ফুটপাতে ব্যবসা করতেছে, বুঝছেন না?
হ্যাঁ, ফুট ফুটপাতে ব্যস্ত করে। হ্যাঁ
তাহলে তারা যদি নিতে চায় যে ভাই আমি তো আসতে পারবো না, আমার পুঁজি মাত্র বিশ হাজার, আমার দশ হাজার টাকার বা পাঁচ হাজার টাকার মাল দেন,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা হলে সব আইটেম লিয়ে পারবো, ছয় পিস ছয় পিস পাঁচ হাজার টাকা হলে একটা দোকান হারিয়ে যাবো গা বেলটা।
হাইরে যাবো গা।
হ্যাঁ, পাঁচ ছয় হাজার টাকা নিতে পারবো।
আর যদি ধরেন কেউ ধরেন আমি হাজাইলাম, হ্যাঁ দুই হাজার টাকার মাল আজকে হয়েছে, আমার কালকে কিছু মাল দরকার, দুই হাজার টাকার মালের অর্ডার করে দিলাম, পাঠাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা দিলে পাঠাই দেবো, রুম টাকা পাঠাই দিব, তারপরে দিব, আমরা বাকি বেশি না, না বাকি বেশি না, কন্ডিশন।
বাকি বেচেন, বাকি নাই, মানে হচ্ছে ধরেন কন্ডিশন।
হ্যাঁ
হ্যাঁ, যদি ধরেন কেউ মিনিমাম দুই হাজার টাকার মাল নিল, আপনাকে নতুন চিনে না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করলো, যে পাঁচশো টাকা দিয়ে দিলাম, আপনি বাকি দামে মালটা পাওয়ার পরে দিব,
হ্যাঁ, নতুন চেয়ে না, পাঁচশো টাকা মাঠটা পাওয়া যায়। হ্যাঁ, ওইটা কন্ডিশন যদি গ্যারান্টি লয় আমরা দিব পাঁচশো।
দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন সিস্টেম।
হ্যাঁ, এটা কন্ডিশন সিস্টেম। আচ্ছা, এরপরে এটা
তারপর আপনি মনে করেন এই এরিয়া আছে একশো বিশ টাকা পিস।
একটু দেখান তো ভিতরে কেমন মাল।
হ্যাঁ, একশো বিশ টাকা পিস, এর মধ্যে কোয়ালিটি আছে।
একশো বিশ টাকায় কোয়ালিটি আছে না,
হ্যাঁ, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা পর্যন্ত আছে।
দেড়শো টাকা পর্যন্ত আছে।
দেড়শোর মধ্যে কালা চকলেট তিনটা কালার হয়, এই যে হ্যাঁ, কালো চকলেট খয়েরি তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে এটার মধ্যেই, ঠিক আছে। হ্যাঁ,
এই যে কালার দেখছেন?
এটা এটা চকলেট, দেখেন কি চিকচিক করা, যদিও লাইট কম, হ্যাঁ আলো কম, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি কত চমৎকার দেখেন।
হ্যাঁ, এটা সুন্দর মালেরই। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার এই আইটেমটা এই যে দেখেন, প্রত্যেকটা তো ক্যাটাগরি থাকে, এই যে যেটা দেখাইছেন এখন, এইটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনি একশো বিশ টাকা। আবার এই ক্যাটাগরির মধ্যে আশি টাকা পাইব, এই ক্যাটাগরির মধ্যে আশি টাকা আছে, আশি টাকা।
একশো বিশ টাকা, এই ক্যাটাগরির মধ্যে আশি টাকা। আচ্ছা, তাহলে আপনারা অবশ্যই বুঝে নেবেন ভাই কত বছর যাবত ব্যবসা করেন?
আজকে আমি প্রায় পঁচিশ বছর যা চক বাজারে, চক বাজারে ব্যবসা।
পঁচিশ বছর চক বাজারে ব্যবসা করেন, এই ব্যবসার সাথে সম্পৃক্ত।
হ্যাঁ, এই যে এই বেল্টের বেল্টের দাঁড়িয়ে আমাকে সব কিছু পুরানা ব্যবসায়ী
আচ্ছা, পুরানো অনেক ব্যবসায়ী ইনশাল্লাহ, মানে হচ্ছে যেহেতু ভিডিও দিচ্ছি, কারণ হলো অনেকে আসতে পারে না, তারা যাতে মালগুলো নিয়ে উপকৃত হয়।
মাল নেওয়া হয়।
আর এই মানে হলো সর্বনিম্ন এক বান্ডেলে কয় পিস থাকে?
সব এক বান্ডিলে ছয়টা থাকে, ছয় ছয় পিস বান্ডিল না, তিন পিস চাইলে তিন পিসের দাম যাব, তিন পিস।
ছয় পিস নিতে হবে যদি কেউ নেয়। তিন পিস চাইলে তিন পিস, যদি কেউ চায় যে ভাই আমার তিন পিস দেন, এটা কি এক কালারের তিন পিস নাকি কালার মিলাই নিতে পারবে?
হ্যাঁ, তিন পিস দাম যাব না, তিনটা কালার, তিনটা কালারের হয় বেল।
তিন কালারে তিন পিস দিতে পারবেন।
হ্যাঁ, কালা চকলেট খয়েরি, তিনটা কালার, তিনটা কালার ছয়টা টাকা।
তাহলে দেখেন এইভাবে আপনাদের সুযোগ আছে, যে দরকার আপনারা সরাসরি এখানে চলে আসেন।
হ্যাঁ, আপনি পাঁচ পাঁচ হাজার টাকা হইলে একটা ব্যবসা করা হবে কি, বেল্টের ব্যবসা, বেল্টের ব্যবসা পাঁচ হাজার টাকা হইলে একটা সুন্দর ব্যবসা করা হবে।
বেল্ট মানি ব্যাগ যা লাগে পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করা সম্ভব। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা একটু অন্য আইটেমে চলে যাই। বেল্ট আরো কিছু আইটেম দেখেন, যেমন এটা হলো পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা পিস বেল্ট।
তা বেল্টে আরো বহুত আইটেম আছে, এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ, খালি পঁচিশ টাকা।
দেখেন এটাই কিন্তু পঁচিশ টাকা পিস।
এই এইটা এই কোয়ালিটির মধ্যে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার মধ্যে আছে এইসব কোয়ালিটির মধ্যে।
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা একশো টাকার নিচে কোনো বেল্ট বিক্রি হয় খুচরা বাজারে?
না, খুচরা বাজারে তো এরা একশো একশো আশি টাকা, দুইশো টাকা বেচে। এরা তিরিশ টাকা বেল, তিরিশ টাকা বেল একশো বেচে।
দুইশো টাকা। হ্যাঁ আশি টাকা তো এক দেড়শো টাকা হ্যাঁ বিক্রি করে, হকার করে বিক্রি করে,
আপনার ওই ষাট টাকা বেলো এক দেড়শো উপরে আছে। হ্যাঁ, এই গুলিস্তান হকারের ব্যবস্থা আছে, খুচরা খুচরা বিক্রি করতে আপনি আঙুল ষাট টাকা করে একশো আশি বেচালায়, দুশো টাকা বেচালায়, মানে খুচরা হিসাব, খুচরা হিসাবে।
একশো আশি বিক্রি করে বিক্রি করে। তাহলে এটা বেল্টের ব্যবসায় কিন্তু লাভ আছে।
হ্যাঁ, পাইকারি ব্যবসা।
বেল্ট, ঘড়ি, চশমা এইসব ব্যবসাগুলোতে প্রচুর লাভ আছে, তাই না ভাই?
গোমর আছে, হ্যাঁ গোমর আছে।
গোমর আছে। আচ্ছা ভাই, আপনার কাছে একটু ভালো মানের বেল্টে যায় আর একটু দামি কোয়ালিটির মধ্যে দেখেন আমাদের।
আর একটু দামি কোয়ালিটির মধ্যে নিলে আপনি সাড়ে তিনশো চারশো টাকা বিল আছে ওই বক্সের মধ্যে।
হ্যাঁ,
এটার মধ্যে ইয়ে আছে লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা সাড়ে চারশো টাকা পিস, hundred percent leather.
এটা hundred percent leather হবে, সাড়ে চারশো টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ পিস। হ্যাঁ
এটা মনে রাখবেন, তাহলে যেমন কোয়ালিটি দরকার তেমন কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, আবার ওই চায়না বেল আছে আশি টাকা নব্বই টাকা একশো টাকার মধ্যে ওই বক্সের মাল, বক্সের।
বক্সের মালের মধ্যে চায়না হবে।
হ্যাঁ চায়না।
আবার এদিকেও কিন্তু অনেক কালেকশন আছে দেখেন।
হ্যাঁ এটি আছে একশো বিশ দেড়শো। এই এই বকলেস নিলে আশি টাকা। আবার হ্যাঁ, আবার এই বকলেসের মধ্যে যদি আপনি এরকম পাতলা বকলেস নেয় তাহলে ওই ষাট টাকা।
আশি টাকা এই বক্স লাগছে, হ্যাঁ ষাট টাকা, বকলেসের উপর নির্ভর।
হ্যাঁ, বকলেস উপরে নির্ভর। হ্যাঁ, বকলেস দাম মোটা চিকন আছে।
তারপর হ্যাঁ, তারপরে
তারপরে আপনার এলাকা এইটা এলাকা আপনার সত্তর টাকা, লেদার, এই যে লিস্ক লেদার, ঠিক আছে।
সত্তর টাকায়, হুম হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার এই এটা আছে, এটা হলো আপনার আশি টাকা, আশি টাকা।
শুধু আশি টাকা।
আবার এটার মধ্যে আছে একশো বিশ টাকা, এই লেদারের মধ্যে একশো বিশ টাকা আছে।
আচ্ছা, একশো বিশ টাকায় আছে। দেখেন লেদারের কালেকশনের কিন্তু শেষ নাই, শুধু পঁয়তাল্লিশ টাকায়।
হ্যাঁ একশো বিশ টাকা। তাই এইটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা, আর পঁয়তাল্লিশ টাকা ভ্যাকসিন, উপরে নিচে ভ্যাকসিন। এটা লেদার নাইকা, লেদার নাই, পুরো ভ্যাকসিন পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ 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 আচ্ছা, র্যাক্সিন পাঁচচল্লিশ টাকা,
এই আস্তর, এই আস্তরের মধ্যে আছে ষাট টাকা পিস, নিচে আস্তর দেওয়া ষাট টাকা পিস।
আস্তরটা ষাট টাকা পিস।
হ্যাঁ, সাইজ সত্তর আশি টাকার মধ্যে ভালো ভালো বিল পাইব, ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো বেল্ট হবে।
আর এই যে বাচ্চাদের বেল আছে, এই যে দশ টাকা পিস, বাচ্চা কোয়ালিটি, এই বাচ্চা কোয়ালিটি আছে দশ টাকা পিস।
হুম হুম দশ টাকা পিস, পনেরো টাকা পিস।
হ্যাঁ, এই এটা আছে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা একটু তাহলে ইয়েতে যাই, মানি ব্যাগে যাই।
হ্যাঁ, আরও হ্যাঁ হ্যাঁ আট টাকা, দশ টাকা, পনেরো টাকা,
মানি ব্যাগ হইছে শুরু মাত্র আট টাকা থেকে। মানি ব্যাগ আট টাকা, দশ টাকা, এটা বললাম ওই তো আট টাকা। তারপরে
তবে দশ টাকা, পনেরো টাকা।
দশ টাকা, পনেরো টাকা,
হ্যাঁ, তারপরে এই যে তিরিশ টাকা আছে, এটা বক্স ছাড়া, বক্সে নিলে পঁয়ত্রিশ টাকা পারবো, পাঁচ টাকা বক্সের দাম পারবো।
তিরিশ টাকা বক্স ছাড়া,
আর এই বক্সে চল্লিশ টাকা পিস বক্স।
বক্স চল্লিশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা আছে বক্স পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
আস্তে আস্তে আমরা উপরে উঠতেছি।
আর এটা আছে আপনার চল্লিশ টাকা পিস, তিন তিন বাসের, তিন বাস করা টিম্পু দপ চল্লিশ টাকা পিস।
তিন বাস করা চল্লিশ টাকা পিস,
হ্যাঁ, এটা আছে বিশ টাকা পিস, ভিভো, ভিভো এটা নাম, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস ভিভো। তারপর হুম
তো এটা আছে আপনার পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে এই অ্যাপেক্স মাল আছে, অ্যাপেক্স চল্লিশ টাকা পিস, অ্যাপেক্স, অ্যাপেক্স চল্লিশ টাকা।
হ্যাঁ, অ্যাপেক্স চল্লিশ টাকা, অ্যাপেক্স নামে, অ্যাপেক্সের নামে মানি ব্যাগ মাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা হলে আপনি বক্স পাবেন।
হ্যাঁ, আর এই লম্বা যে মোবাইল রাখানোর পাঁচ ব্যাগ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকার মধ্যে আছে।
এইটা কত? এটা এটা পঁয়ত্রিশ টাকা।
এটা হলো আপনি পঁয়ত্রিশ টাকা পিস। আর এটার মধ্যে একটু উন্নত নিলে পাঁচচল্লিশ পঞ্চাশ।
এটা কোয়ালিটি আছে না?
হ্যাঁ, এই যে কালার চকলেট খয়েরি তিনটা কালার হয়।
এটা একই দাম সব।
হ্যাঁ, এটাই একই ছয়টা ছয় এরকম।
এগুলো কত? পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে, যে কোনো ডিজাইন নেই।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা পিস। আবার এটার মধ্যে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ আছে, আবার একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তারপরে হুম আচ্ছা,
এর মধ্যে কোয়ালিটি আছে বহুত।
আরও আপনার এই যে দামি মানি ব্যাগ এরিয়া আছে আপনার দুইশো বিশ টাকা piece, leather, hundred percent leather.
দেখি মালটা দুইশো বিশ টাকা কি লেদার থাকবে।
এই দেন অল লেদার, এই যে লেদার স্যাম্পল আছে, স্যাম্পল দেওয়া।
আচ্ছা, লেদারের স্যাম্পল আছে এবং হচ্ছে পার লেদার।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দুইশো বিশ টাকা পিস।
হ্যাঁ এই দেন বিশ টাকা পিস। হ্যাঁ এইটাও দুশো বিশ টাকা দেন, কত সুন্দর মাল, বিশ টাকা পিস।
অনেকে অনলাইনে বিক্রি করতে চান, আপনি এখান থেকে বেল্ট মানি ব্যাগ আপনার পছন্দ অনুযায়ী পার পিস অনুযায়ী মানি ব্যাগ এক পিস চাইলেও আপনি নিতে পারবেন, সমস্যা নাই, দেওয়ান যাবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ লিয়া পাবেন। আর মানি ব্যাগ, হ্যাঁ এক পিস দুই পিস দেন যাব মানি ব্যাগ, মানি ব্যাগ দেন যাব। আর বেল, আর বেল নিলে তিন পিস।
এটা আসতে হবে, আসতে হবে। আচ্ছা, আসার লোকেশন বলেন।
আপনি চিশতিয়া মার্কেট, কোনারের দোকান।
তিস্তিয়া মার্কেট, কর্নারের দোকান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা গেল, তারপরে
তারপরে আপনার এটি আছে একশো বিশ টাকা পিস, লেদার চাম মানি ব্যাগ একশো বিশ টাকা পিস।
কোনটা? একশো একশো বিশ টাকা পিস।
হ্যাঁ এটা আছে আপনার দুইশো আশি টাকা পিস।
হ্যাঁ, এটা একটু দেখান তো, দুইশো আশি টাকার মালটা।
এই যে চেন ঘুরায় অরিজিনাল লেদার, আবার এর মধ্যে ভ্যাকসিন নিলে ষাট টাকা আছে। এই লেদার ঘুরে এই চাবি সিস্টেম।
আচ্ছা, বুঝে শুনে নিবেন, কারণ এটা র্যাক্সিং নিলে কিন্তু ষাট টাকা, আর যদি এইভাবে নেন তাহলে হলো একশো, এটা কত, দুইশো বিশ টাকা লেদার নিলে।
আহা লেদার লেদার নিলে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। হ্যাঁ লেদার নিলে। হ্যাঁ এর মধ্যে কোয়ালিটি আছে দুশো বিশ আছে, ষাট টাকা, সত্তর টাকা, বহুত কোয়ালিটি আছে।
আচ্ছা, ধরেন আপনারা কেউ বললো ভাই আমি আসলে হোয়াটসঅ্যাপে ছবি চাই, ছবি দেন,
হ্যাঁ ছবি পাঠায় দেওয়া পারুম, ছবি পাঠায় রেট লাগাই দেওয়া পারুম, যেমন চাইবো অমনি দেওয়া পারুম।
আপনি দিতে পারবেন।
জি।
ঠিক আছে, তাইলে আপনি ভালো থাকেন আর সর্বোচ্চ সাপোর্ট দেন, এটাই চাই। যারা আছেন শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।